তুরস্কের রাজনৈতিক চাপে দম বন্ধ অবস্থা ইসরায়েল, অথচ তুরস্ক যেন আর কূটনীতিতে আটকে থাকতে নারাজ। আনকারার হালচাল বলছে, যুদ্ধ ঘোষণার আগেই যুদ্ধের প্রস্তুতি চলছে পুরাদমে, আর এই প্রস্তুতি এখন ইসরায়েলের ভিত কাঁপিয়ে তুলেছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি একাধিক সেনা ইউনিটকে সক্রিয় প্রস্তুতির নির্দেশ দিয়েছে। আর এরই মাঝে ভূমধ্যসাগরের পূর্বে শুরু হয়েছে বিশাল সামরিক মহড়া, নাম Defense of Jerusalem. নামেই স্পষ্ট, এই অভিযান শুধুই মহড়া নয়, বরং বার্তা। জেরুজালেমের পক্ষে এবার তুরস্কও অস্ত্র তুলে নিতে প্রস্তুত। এই মহড়ায় অংশ নিচ্ছে সর্বাধুনিক ফ্রিগেট, সাবমেরিন, ড্রোন ক্যারিয়ার আর সুনির্বাচিত মেরিন ইউনিট। সবকিছু এমনভাবে সাজানো হয়েছে যেন এক নির্দেশেই রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত তুরস্কের বাহিনী। এর পাশাপাশি আকাশপথেও চলছে চমক। তুরস্কের আলোচিত দুটি যুদ্ধ ড্রোন এখন এক একটি যেন ভাসমান বাজপাখি, যা এখন আর গোপন নয়, প্রকাশ্য হুঁশিয়ারি। নজরদারি তো আছেই, সঙ্গে যুক্ত হয়েছে সরাসরি হামলার ভয়ানক ক্ষমতা। বিশ্লেষকরা বলছেন, বাজপাখি খ্যাত ড্রোন ফ্লিট তুরস্কের আসল যুদ্ধ প্রস্তুতির জানান দিচ্ছে। শুধু সামরিক নয়, রাজনৈতিক প্রস্তুতিও চলছে সমান তালে। তুরস্কের পার্লামেন্ট পাশ করেছে এমন একটি আইন যেখানে বলা হয়েছে আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে বিদেশে সেনা মোতায়েন করা যাবে। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত গাজা কিংবা লেবানন ফ্রন্টে ভবিষ্যৎ হস্তক্ষেপের বৈধ ভিত্তি। এরদোয়ান এখন মধ্যপ্রাচ্যে এক নতুন সামরিক বলয় তৈরি করতে চাইছেন। তিনি স্পষ্টই বলেছেন, ন্যাটো আমাদের রক্ষা করতে পারছে না, নিজেদের প্রতিরক্ষা জোট নিজেদেরই গড়তে হবে। এই বার্তা শুধু ইসরায়েলের জন্যই নয়, বরং আমেরিকার দিকেও ছোড়া এক কঠিন ইঙ্গিত। তবে প্রশ্ন থেকেই যায়, তুরস্ক কি সরাসরি যুদ্ধে নামবে? বিশ্লেষকদের মতে এরদোয়ান হয়তো সরাসরি যুদ্ধ নয়, বরং এক প্রক্সি ও চাপের কৌশল অবলম্বন করছেন। যেমন লেবাননে হিজবুল্লাহকে গোপনে সমর্থন করছে, গাজায় হামাসের সাথে সমন্বয়, সিরিয়ায় রাশিয়া ইরানের সঙ্গে যৌথ ঘাঁটি গঠন আর পূর্ব ভূমধ্যসাগরে একাধিক প্রতিরক্ষা বলয়ের পরিকল্পনা। সব মিলিয়ে তুরস্ক এখন এক ভয়ঙ্কর ছায়া হয়ে উঠেছে ইসরায়েলের মাথার উপর। ইসরায়েলও চুপ করে নেই, তারা প্রতিটি পদক্ষেপ নজরে রাখছে। তেল আবিবের গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে, তুরস্ক এখন আর কথায় থামছে না, এবার পদক্ষেপ নেবে। আর তুরস্ক যদি আরও এগোয়, তাহলে ইসরায়েলকে হয়তো সৌদি, মিশর, জর্ডানের দিকেই ফিরতে হবে, যাদের ভেতরেও এখন এরদোয়ানের জনপ্রিয়তা নিয়ে চাপা অস্বস্তি। এরদোয়ান স্পষ্ট জানিয়েছেন, আমরা শুধু মুখে নিন্দা করব না, এবার হাতে অস্ত্র তুলতে প্রস্তুত। আর যদি সত্যিই সেই অস্ত্র ওঠে, তাহলে শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্য দাঁড়াবে এক ভয়াবহ যুদ্ধের বাস্তবতার সামনে।